অনেক সুন্দর আকাশটা একটু মেঘলা হয়ে আছে যদিও, নীল এবং কালো দুইটাই হচ্ছে মিশ্রিত। এখানে দেখেন দুজন খুব মনের সুখে ধলতেছে আর ধলতেছে, আহারে সুখ কি আছে এর জীবনে, ঘুরবো ফিরবো খাবো, জীবনকে উপভোগ করতে শিখতে হবে। ওই যে দেখেন আমি ভিডিও করতেছি, আমার লম্বাইয়াটা কিছুক্ষণ পর পর দিকে তাকাইতেছে ভিডিওর মধ্যে, তার থেকে যে কি যে আনন্দ লাগতেছে বলে বুঝতে পারবো না। এক ভদ্রলোক নামাজ পড়তেছে। আসলে নামাজ পড়তে চাইলে যে কোনো পরিস্থিতিতে নামাজ পড়া, পড়া যায়, নামাজ আদায় করা যায়। আপনারা যদি নামাজ পড়ার যদি ইচ্ছা শক্তি থাকে, যাদের মনে হয় যে না আমি নামাজ কাজা করব না, যেভাবে হোক আমার নামাজটা আদায় করতে হবে, তো এই ভদ্রলোকটি দেখলেই বুঝতে পারবেন তিনি যেভাবে হোক যে পরিস্থিতি আছে না কেন উনি কিন্তু খুব সুন্দরভাবে নামাজটা আদায় করতেছে। তো আপনারা যারা নামাজ কালাম পড়েন তারাও চেষ্টা করবেন যে কোনো পরিস্থিতিতে আপনাদের নামাজগুলো আদায় করার জন্য। ওয়াও, অনেক সুন্দর গাছ। এই গাছগুলো যখন আমরা ছোট ছিলাম, ছোটবেলায় যখন আমরা খেলাধুলো করতাম তখন এই ফুল দিয়ে আমরা খেলা করতাম। এখন কিন্তু এই গাছগুলো আর পাওয়া যায় না, একদম বিলুপ্ত।
অনেকেই এখানে নামাজ আদায় করে নিচ্ছে। তো আমরাও সবাই, আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড এবং আমি সবাই নামাজ আদায় করে নিচ্ছি, কারণ সবার আগে নামাজ। দেন নামাজ শেষ করে আমরা আবারও ঘোরাফেরার মধ্যে চলে গেলাম। আমার শাশুড়িকে হাত ধরে ধরে নিয়ে যাওয়া হচ্ছে যাতে পড়ে না যায়, বাবুদের মতো করেই নিয়ে যাওয়া হচ্ছে, কারণ আমরা যখন পিচ্ছি থাকি তখন আমাদেরকে বাবা মা হাত ধরে ধরে নিয়ে যায়। এখন আবার যারা বয়স হয়ে যায় তাদেরকেও বাবুদের মতো করে হাত ধরে ধরে নিয়ে যেতে হয়, এটাই স্বাভাবিক। তো ক্যামেরা নিয়ে ভিডিও করতে করতে হঠাৎ একটি অসামাজিক ঘটনা আমার ক্যামেরায় চলে আসলো। আসলে এইভাবে এগুলো করা ঠিক না খোলা জায়গায়, কারণ এখানে অনেক মুরব্বীরা, ছোট বাচ্চারা আসে, তো তাদের কথা খেয়াল করে হলেও এই ধরনের কাজগুলো না করাটাই ভালো। তো আমাকে দেখে ফেলেছে, আমি ভিডিও করতেছিলাম, তাই আমি আবার তাড়াতাড়ি অন্য দিকে আমার ভিডিওটা নিয়ে নিয়ে যাই। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা কাপল আছেন তারা এভাবে পার্কে বা <clears throat> খোলা জায়গায় এই ধরনের কাজ থেকে একটু বিরত থাকবেন, কারণ চক্ষু লজ্জা একটা বিষয় আছে, ঠিক না? যেহেতু আমরা বাবা মাকে নিয়ে যাই, <clears throat> তারপর ভাই বোন সাথে হাঁটাচলা করি, অনেকে সন্তানদেরকে নিয়ে আসে, তো এগুলো আসলে বিষয়গুলো খুবই খারাপ লাগে।
এইদিকে আবার আমার শাশুড়ি গাছগাছালি দেখে কি জানি গবেষণা চালিয়ে দিয়েছে। চলুন দেখি কি কি গবেষণা করতেছে আমার শাশুড়ি আম্মা যান।